তো বন্ধুরা, এটা হচ্ছে হাটের ভিতরের পরিস্থিতি, কাদা দেখতে পারতেছেন। এই হচ্ছে শেষ মুহূর্তের হাটের অবস্থা, কাদা আর কাদা, কাদা একদম জর্জরিত পুরো হাট। এটা হচ্ছে ছাগলের হাট, একদম ছাগল ওই যে নিয়ে আসতেছে কালামানিককে, তাই তো কালামানিকা। এই যে ভেড়া নিয়ে আসছে, ভেড়া ভেড়া। হ্যাঁ সিল্ক কাটেন, ওই যে জুতা রেখে গেছে দেখছেন? হ্যাঁ ধরেন ধরেন, আস্তে আস্তে। গরু তো হাটে আছে, নাই যে তা না, গরু হাটে মোটামুটি আছে, খারাপ না। আর কত দাঁড়ায় থাকবো? যান আস্তে আস্তে যান। খুব বাজে একটা একটা পরিস্থিতি। গরুর হাটে কাদা আর কাদা, ওই কাদার জন্য কি আর যাওয়া যায়? হ্যাঁ কত দাঁড়াইব। এই যে এগুলো সব ক্রস। ওই কোন দিকে যাইতাছেন? একদম কাদা মাদা দিয়ে যাইতাছেন, কি ব্যাপার? আমরা কি যাওয়ার পরে কি জয়মন্টপে কি বৃষ্টি আবার হয়েছিল নাকি? হম, এগুলো সব ক্রস। এই যে এই সাইডে ক্রস, এই যে গাই গরু, এই যে একটা কালো গরু, কালো সাদা ক্রস, এগুলো তো সবই ক্রস, ম্যাক্সিমাম ক্রস গরু। চায়ের দোকানের মাঝখান দিয়ে যাই, কিছু করার নেই। এই যে ছোট ছোট গরু, ছোট ছোট গরু। তবে হ্যাঁ, কিছুক্ষণ পরে মনে হয় না কোনো গরু থাকবো আর হাটে। ক্রাইসিস আছে কিন্তু হাটে, কিন্তু গরুর ক্রাইসিস আছে, তাই না? হুম, ওই যে কালো গরু পাগলামি করতেছে, হচ্ছে ক্রস গরু। এটা দামাদামি হইতেছে না? সুন্দর গরু এটা, সুন্দর আছে।
এই হচ্ছে হাটের অবস্থা বন্ধুরা, দেখতে পারতেছেন হাট মোটামুটি খালি, খুব একটা গরু নাই। হাট এতটা ভরা না, খালি বলা চলে। গরু একদমই কম, কিন্তু ক্রেতার উপস্থিতি অনেক বেশি। এ হচ্ছে বন্ধুরা হাট পরিস্থিতি শেষ মুহূর্তে। না দাম দর বুঝতে হয়ে গেছে, এটা মনে হয় বিক্রি হয়ে গেছে।